রাস্তায় দেখে হাঁটতে পারেন না? হ্যাঁ, চোখ কোথায় থাকে আপনার? মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না? না, আমার সবগুলো কাপড় নষ্ট করে দিছেন। এই, একদম ধরবেন না। একে তো সব নষ্ট করছে, এখন আসছে ঢং দেখাইতে।
তোরে তো আগে কখনো এরম দেই নাই। আইলেই অভিযোগের উপর অভিযোগ। আজকে একদম চুপচাপ, পুরো উল্টা। কি হয়েছে রে?
একটা মেয়ে, কি যে সুন্দর।
প্রেমে ঠেলে পড়ছিস নাকি? কই দেওয়া হয়েছিল?
এইভাবে নরম হাতে গরম ইস্ত্রি সারাদিন যদি ঘষাঘষি করে, আমার কলজেটা কি ঠিক থাকতে পারে? সুখে দেখো কি পরিমাণ কলজে পড়া ধোয়া উঠতেছে। আমার হবু স্ত্রী এইভাবে আল্লাহ 30টা দিন দুটো পয়সার জন্য কাপড় ডলে যাবে গরম ইস্ত্রি, এটা কি আমার সহ্য সম্ভব? আমার টাকার অভাব আছে?
হবু স্ত্রী মানে? তোমার মাথা ঠিক আছে? প্রত্যেকদিন এসে এসে তুমি আমাকে বিরক্ত করো। দেখো রমজান ভাই, তোমাকে আমি একদিন না 100 দিন বলছি, আমি তোমাকে পছন্দ করি না।
সংসারটা কেমন করে চলে সেদিকে কোনো লক্ষ্য আছে? আমার দ্বারা বাড়ি পয়সা টাকা চাই, কিভাবে যে সংসারটা চলতেছে একটু খোঁজ খবর নিবি না বাপ? বড় হইছিস না?
বাধ্য।
হ্যাঁ, গিলাও গিলাও, ইচ্ছা মতো গিলাও। তোমার গুণধর পুত্রের উদর ভর্তি করে গিলাও। লাগার মাথাটা দিয়ে দাও, চিবাই চিবাই খাক। আছে কোনো চিন্তা ভাবনা সংসার নিয়ে? হ্যাঁ, গেলতে বসে যায়, লজ্জা শরম নাই। বাপের টাকা খরচ করে শিক্ষা দিকে কইরা ঘরে বসে রইছে, চাকরি বাকরি কোনো চেষ্টা নাই।
কে আপনি এখানে? কি চান?
না মানে ওই আমার শার্টটা।
শার্টে কি হয়েছে?
না, আমি ওই ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, একজন বাজারের মধ্যে পানের পিক ফেলে দিয়েছে।
আপনার চোখ কি কপালে থাকে নাকি? হ্যাঁ, ওই দিন আমাকে ধাক্কা মেরা ফেলায় আমার কাপড় নষ্ট করলেন, আজকে নিজের কাপড় নষ্ট করছেন।
না, আসলে ওই দিনের জন্য আমি দুঃখিত। আপনার নাম কি নিতু?
দেখতেছেন না?
আমি রাশেদ।
কি চান? ফাও পেঁচাল না পেরা কি চান সেটা বলেন।
না মানে ওই শার্টটা একটু ওয়াশ করতে দেবো।
তো দিয়ে যান। এই, আপনি কি করতেছেন এখানে? হ্যাঁ, একটা মেয়ের সামনে দাঁড়িয়ে আপনি শার্ট খুলতেছেন এই খোলা জায়গায়? আপনার মাথায় কি আসলে সমস্যা আছে নাকি? পাগল নাকি আপনি? হ্যাঁ, তুলো তুলো, এদিকে ওনার সাথে যা, যা ওনার শার্টটা নিয়ে আয়।
তুই না ইন্টারভিউ দিতে গেছস, তুই কখন আইলি?
গেছিলাম তো মা। ওই হাবিব চাচারে চেনো না? এই লোকটা যদি একটু বুদ্ধি শুদ্ধি হয়, এত বয়স হয়েছে, পান খায় লোকটা, যেখানে সেখানে পিক ফেলবে। কি করছে জানো? ওই যে আমার শার্টের উপরে পিক ফেলাই দিচ্ছে।
হ্যাঁ।
ওইটা কি করে কি যাওয়া যায় ইন্টারভিউ? তো ওইটা আমি ওই লন্ড্রিতে দিয়ে দিচ্ছি। আরেকটা শার্ট আছে না, কালকে যাবো।
মিথ্যা কথা, সব বানোয়াট। দেখো গিয়া কোন দোস্ত বন্ধুর লগে ফাট ফুটতে করতে গিয়ে ময়লা লাগাইছে। এখন চাচা ভাতিজার গল্প ফাঁদছে। ওর আসলে চাকরি করার কোনো ইচ্ছাই নাই।
সবই তো আমার দোষ, বোকা তো আমি, বুঝছো? তোমার কথা শুনছিলাম, এই যে চাকরি বাকরি নিয়ে কাজ টাজ নিয়ে একটু সিরিয়াস হয়েছিলাম। আমি কি এরকম করলে কিন্তু আমার বাড়িতে আসবো না, বুঝছো?
আচ্ছা চুপ করবি তো? তোর মধ্যে পড়ে আমি না, আর তুমিও একটু থামো না।
এমন ভাবে সবসময় খোটা দেয় যেন মনে হয় যে আমি সৎ ছেলে।
টাকাটা রাখ, কালকে যখন ইন্টারভিউ দিতে যাবি তখন লাগবো না?
বুঝায় বলো, সারাক্ষণ খ্যাট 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 করতে থাকে।
আর তুমিও এত চিল্লাও কেন? পোলাটার উপর না চিল্লাইলে পারো না? পোলাটা তো চেষ্টা করতেছে, তো চেষ্টা করতে দাও।
টাকাটা দিছিলা?
হ, দিছিলাম। ভিতরে ভিতরে তো ভালোবাসা।